প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর কিছুদিন পরে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো সেই কথা মাথায় রেখে তোমাদের প্র্যাকটিসের জন্য আমি লেকচার গাইডের মডেল একের বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তরগুলো সমাধান করে দেখাবো। দেখো, তোমাদের হচ্ছে নমুনা প্রশ্ন এটি ধরে নিতে পারো, অর্থাৎ তোমাদের প্রশ্ন পদ্ধতিগুলো ঠিক এরকমভাবে সাজানো থাকবে। প্রথমে তোমাদের হচ্ছে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন দেবে ঠিক এইভাবে, এবং পরবর্তীতে দেখো দশটি হচ্ছে তোমার এক কথায় উত্তর দিবে ঠিক এই পদ্ধতিতেই। তো এখানে দেখো এক নম্বর অঙ্কটিতে দেওয়া আছে যে এক এবং শূন্য দিয়ে গণনা করে কে? আমরা জানি এক এবং শূন্য এই দুইটি ডিজিট শুধুমাত্র বাইনারি ডিজিট, অর্থাৎ এই বাইনারি ডিজিট ব্যবহার শুধুমাত্র যন্ত্রাংশ যেগুলো আছে ডিভাইস তারাই ব্যবহার করে। তো এখানে পাখি, পোকা বা আছে কি বাঘ, এগুলো আসলে কেউ যন্ত্রাংশ নয়, শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি গ নম্বরে রোবট হচ্ছে যন্ত্রাংশ। তো যার কারণে আমরা এখানে বলতে পারি যে রোবটই শুধুমাত্র এক এবং শূন্য দিয়ে গণনা করে থাকে। তো দুই নম্বর প্রশ্নটিতে বলা আছে যে একটি হাত দিয়ে সর্বোচ্চ কতটি বিট বাইনারি গণনা সম্ভব? তো অর্থাৎ এক হাতে আমাদের যেহেতু পাঁচটা আঙ্গুল থাকে, তো আমরা এক একটা আঙ্গুলকে যদি একটা করে বিট ধরি তাহলে সর্বোচ্চ আমরা পাঁচটি বিট পর্যন্ত গণনা করতে পারবো। দেখো এখানে ঘ নম্বরে দেওয়া আছে সেটি। এবং তিন নম্বরে বলা আছে যে গোলাকার আবদ্ধ বক্ররেখাকে কি বলে? তো এটা একদমই সহজ, অর্থাৎ আমরা গোলাকার আবদ্ধ বক্ররেখাকে বৃত্তই বলি, তো যেটি ক নম্বরে দেওয়া আছে। দেখো এখানে চার নম্বর প্রশ্নটিতে বলা আছে যে বৃত্তের পরিধি যদি সি হয় এবং হচ্ছে কি ব্যাস যদি ডি হয় তাহলে নিচের কোন তথ্যটি আসলে সঠিক? তো আমরা এখানে আসলে গ নম্বরটাকে সঠিক বলে ধরতে পারি, কেননা দেখো সি কে এখানে ডি দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে তুমি কিন্তু পাই পাবা, কারণ সি বলতে হচ্ছে দেখো যে পরিধি, আর পরিধি মানে অর্থাৎ কত টু পাই আর। তাহলে আমরা সি কে ভাগ করা মানে কি টু পাই আর কে ভাগ করা, কি দ্বারা ভাগ করেছে দেখো ডি দ্বারা, ডি বলতে কি ব্যাস, ব্যাসকে ভাঙালে কিন্তু আমরা কি পাই দুইটা ব্যাসার্ধ পাই, অর্থাৎ দুইটা ব্যাসার্ধ মানে অর্থাৎ কি টু আর পাচ্ছি আমরা। এবার দেখো টু আর এবং হচ্ছে কি দেখো এই টু আর যদি তুমি কেটে ফেলো তাহলে কিন্তু শুধুমাত্র কি পাচ্ছ পাই পেয়ে যাচ্ছ। তো তার মানে সেই শর্ত অনুযায়ী আমরা সি ডিভাইডেড দেখো ডি ইকুয়াল আমরা কি বলতে পারি পাই, যেটি আসলে গ নম্বর প্রশ্নে দেওয়া আছে। ধরো এরপর পাঁচ নম্বর অঙ্কটিতে এটা বলা আছে যে নিচের কোনটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র, একদমই সহজ, যেটি আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, গ নম্বরটাই সঠিক। এবং ছয় নম্বর এখানে দেখো বলা আছে যে এক্স জেডকে এক্স বা জেড এর কি বলা হয়, তো এক্স বা জেড এর হচ্ছে এখানে খ নম্বর যেটি গুণনীয়ক বলা হয়। তো সাত নম্বর প্রশ্নতে বলা আছে যে চতুর্ভুজের বাহু কয়টি? তো চতুর্ভুজের আমরা জানি চারটি বাহু, তো চারটি দেখো যে সরলরেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে যেহেতু চতুর্ভুজ বলা হচ্ছে। তো আট নম্বর প্রশ্নটিতে ঘনবস্তুর পৃষ্ঠতল কয়টি? তো আমরা জানি যে ঘনবস্তুর পৃষ্ঠতল সর্বদা ছয়টি হয়, যেটি গ নম্বরে দেখো দেওয়া আছে। একটি সমবৃত্তভূমিক সিলিন্ডারের কয়টি বৃত্তাকার তল থাকে? তো আমরা সমবৃত্তভূমিক সিলিন্ডারে জানি যে দুইটা যে বৃত্তাকার তল থাকে, অর্থাৎ দিকে আছে সামনের দিকে একটি এবং পেছনের দিকে একটি, অর্থাৎ আমরা বলতে পারি দুইটি, যেটি খ নম্বরে দেওয়া আছে। তো দশ নম্বরে এখানে বলা আছে x plus four equal seven সমীকরণটির উভয় পক্ষে যদি পাঁচ যোগ করো তাহলে দেখো যে পরিবর্তিত যে সমীকরণটি সেটি আসলে কি হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স প্লাস ফোর এটার সঙ্গে পাঁচ দেখো যোগ করতে বলেছে এবং রাইট সাইডেও আমাদের পাঁচ যোগ করতে বলেছে, তাহলে সাতের সাথে দেখো যদি আমরা পাঁচ যোগ করে আসলে কি দাঁড়াচ্ছে। তো দেখো আমরা এখানে পাচ্ছি এক্স প্লাস দেখো ফোর আর ফাইভ যদি যোগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি নাইন ইকুয়াল দেখো সেভেন আর ফাইভ যোগ করলে আমরা টুয়েলভ পেয়ে যাচ্ছি। অর্থাৎ আমরা বলতে পারি পরবর্তীতে যেটা সমীকরণ হবে যেটি এক্স প্লাস নাইন ইকুয়াল হচ্ছে টুয়েলভ, যেটি দেখো দেওয়া আছে এখানে খ নম্বর অংশটিতে যে x plus nine equal twelve. এগারো নম্বরে এখানে বলা আছে x plus five equal ten, সমীকরণটির উভয় পক্ষ হতে কত বিয়োগ করলে সমীকরণের মূল পাওয়া যাবে। সমীকরণের মূল বলতে বুঝি আমরা ঠিক চলকের যে মানটি সেটিকে আসলে সমীকরণের মূল বলা হয়, অর্থাৎ আমাদের এখান থেকে এক্স এর মান বের করতে হবে। তো আমরা এখান থেকে যদি হচ্ছে বর্জন বিধি যেটি জানি আমরা সেটাই যদি প্রয়োগ করি, অর্থাৎ আমরা এখান থেকে যদি ফাইভকে ভিনিশ করতে চাই তাহলে দেখো যে এখানে একটি প্লাস ফাইভ আমরা দেখতে পাচ্ছি, একটি যদি আমরা মাইনাস ফাইভ বসাই দিই, হচ্ছে দেখো আমরা এই ফাইভকে ভিনিশ করার জন্য আমরা মাইনাস ফাইভ দিয়েছি, কিন্তু হচ্ছে আমরা যা কিছু করি না কেন অর্থাৎ আমাদের উভয় পক্ষই তাই করতে হবে, অর্থাৎ বাম পক্ষে যা করবো ডান পক্ষে যদি তাই করি তাহলে কখনো সমীকরণের মানের কোনো পরিবর্তন হবে না। তো সেই শর্ত অনুযায়ী যেহেতু আমরা বাম দিকে মাইনাস ফাইভ দিয়েছি তাহলে ডান দিকে আমাদের মাইনাস ফাইভটাই দিতে হবে। এরপর দেখো যে একটা প্লাস ফাইভ থেকে একটা মাইনাস ফাইভ তাহলে বাদ, শুধুমাত্র এখানে তাহলে বাম পক্ষে এক্স থাকলো, তাহলে টেন থেকে ফাইভ বাদ দিলে আমরা দেখো ফাইভ পেয়ে যাচ্ছি, অর্থাৎ সমীকরণের যে মূলটি সেটি কিন্তু হচ্ছে ফাইভ, সেটি পেয়ে যাচ্ছি শুধুমাত্র একটি মাইনাস ফাইভ দেওয়ার কারণে। তো আমরা এখানে ক নম্বরে দেখতে পাচ্ছি যে হচ্ছে আমরা যদি ফাইভ বাদ দিই অর্থাৎ বিয়োগ করি তাহলে আমরা হচ্ছে সমীকরণের যে মূল সেটি কিন্তু পেয়ে যাচ্ছি। এরপর দেখো বারো নম্বর প্রশ্নটিতে বলা আছে যে তিনশো গুণন এইচ ইকুয়াল হচ্ছে যদি নয় হাজার হয় তাহলে এই সমীকরণটির সমাধান নিচের কোনটি। তো আমরা জানি যে সমীকরণের যার মান নির্ণয় করব তাকে বাম দিকে রেখে বাকি যে সংখ্যাটা আছে তাদেরকে ডান দিকে ট্রান্সফার করব। তো যেহেতু আমাদের এইচ এর মান নির্ণয় করতে হবে অর্থাৎ সমীকরণের মূল, তো আমরা যার কারণে এইচকে বামে রাখলাম, তাহলে দেখো যে এই তিন শতকে আমরা ডান দিকে ট্রান্সফার করব। তো তিনশো দেখো এখানে গুণ আকারে আছে, তো আমরা যখনই জানি যে সাইড চেঞ্জ করলে তার যে প্রক্রিয়া প্রতীক সেটি আসলে পরিবর্তন হয়ে যায়, তো গুণ আছে যেহেতু সাইড চেঞ্জ করার কারণে সেটি ভাগ হয়ে যাচ্ছে। তো আমরা এটি যদি দেখো তিনশো দ্বারা যদি এই নয় হাজারকে ভাগ দিই তাহলে দেখো দুই শূন্য দুই শূন্য চলে যাচ্ছে, তিন দ্বারা যদি নব্বইকে ভাগ দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি তিরিশ, অর্থাৎ এইচ এর মান আমরা কত পাচ্ছি এখানে তিরিশ, যেটি গ নাম্বার অংশতে দেওয়া আছে। তেরো নম্বর অংশটিতে দেখো দেওয়া আছে যে নিচের কোনটিকে সংখ্যায় প্রকাশ করা যায় না। তো দেখো মূলার কথা যদি বলি, মূলা হচ্ছে এটিকে সংখ্যায় প্রকাশ করা যায়, ওজনে সংখ্যায় প্রকাশ করা যায়, উচ্চতাকে সংখ্যায় প্রকাশ করা যায়। যেহেতু বলছে কোনটিকে প্রকাশ করা যায় না, কিন্তু আমরা মেধাকে কখনো সংখ্যায় প্রকাশ করতে পারি না, তার মানে অর্থাৎ উত্তরটি হবে আমাদের ঘ নম্বর মেধা। এবার চার নম্বরের অংশটিতে বলা আছে কোন তথ্যের পরিমাপ পরিমাপ দেখো পরিমাপ করা যায় না। দেখো আমরা এটা বলতে পারি যে গুণগত যে তথ্যটি তার কখনো পরিমাপ করা যায় না। পনেরো নম্বর অঙ্ক এখানে বলা আছে রফিকের উচ্চতা চার দশমিক পাঁচ ফুট, পরিসংখ্যানের ভাষায় চার দশমিক পাঁচকে তুমি আসলে কি বলবে? তো যখন আমরা কোনো তথ্যকে সংখ্যায় প্রকাশ করি তো সেটিকে আসলে কি বলা হয়, আচ্ছা পরিসংখ্যানের ভাষায় উপাত্ত বলা হয়। তো দেখো যে এখানে পনেরো নম্বর হচ্ছে প্রশ্নের উত্তর দেখো দেওয়া আছে গ নম্বরে উপাত্ত। আমরা এটি জানি যে যখন কোনো হচ্ছে তথ্যকে সংখ্যার মাধ্যমে উপস্থাপন করব তখন সেটিকে আসলে উপাত্ত বলবো। তো যার কারণে আমরা রফিকের উচ্চতাটাকে উপাত্ত হিসেবে প্রকাশ করতে পারি। তো এরপর এক কথায় দেখো যে দশটি প্রশ্ন দেওয়া আছে, এক কথায় উত্তর দিতে হবে শুধুমাত্র।
যন্ত্রের গণনা পদ্ধতি কয়টি সংকেত ব্যবহৃত হয়? তো যন্ত্র যেহেতু সর্বদাই বাইনারি আছে পদ্ধতিতে আসলে হিসাব করে, তো বাইনারি ডিজিট যেহেতু আমরা জানি সে দুইটি, যেটি একটা শূন্য এবং অপরটি হচ্ছে এক। তাহলে আমরা বলতে পারি যন্ত্রের গণনা পদ্ধতি কয়টি সংকেত ব্যবহার করে, তাহলে সেটি হচ্ছে দুইটি। দেখো সতেরো নম্বর অঙ্কটিতে বলা আছে A B minus B square এটি একটি রাশি এবং দ্বিতীয় রাশি দেওয়া দেওয়া আছে A square into B plus B এর গসাগু কত। তাহলে গসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমাকে আগে আছে দেখো রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো প্রথম রাশি এখানে আমরা দেখতে পাচ্ছি A B minus B square. তো আমরা এখান থেকে যদি উভয় দিকে বি দেখতে পাচ্ছি, বি যদি একটি কমন নেই তাহলে দেখা যায় বি দ্বারা এ বিকে ভাগ করলে বি বি চলে যাবে, শুধুমাত্র এ থাকবে। একইভাবে প্লাস মাইনাসে মাইনাস বি দ্বারা বি স্কয়ারকে ভাগ করলে শুধুমাত্র দেখো বি থেকে যাচ্ছে। তো দেখো একটা রাশি ছিল, একটা রাশিকে একাধিক রাশির গুণফল আকারে লিখেছি, এটির নামে আসলে উৎপাদক। তো একইভাবে দ্বিতীয় রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে দেখতে পাচ্ছি A square into B plus হচ্ছে কি বি, এখান থেকে দেখো এখানে উভয় ক্ষেত্রে দেখো বি দেওয়া আছে, তার মানে অর্থাৎ আমরা এখানেও কিন্তু আসলে বি কমন নিতে পারি। তো বি কমন নিলে আমরা পাচ্ছি শুধুমাত্র এখানে দেখো যে এ স্কয়ার থাকলো, প্লাস এ প্লাস এ প্লাস বি দ্বারা বিকে ভাগ করলে শুধুমাত্র ওয়ান থাকে। এরপর যেটি গসাগুর নিয়ম যে আমাদের এখান থেকে কমন উৎপাদক তাদের গুণফলগুলো নিতে হবে। তো কমন উৎপাদক দেখতে পাচ্ছি এখানে শুধুমাত্র বি আছে, এখানে বি আছে, আর এ মাইনাস বি আর এ স্কয়ার প্লাস ওয়ান এটি আসলে মিলে না, তার মানে আমরা বলতে পারি নির্ণয় হচ্ছে গসাগু শুধুমাত্র কি হবে, বি হবে। তো তারপর আঠারো নম্বরটিতে বলা আছে যে বক্ররেখাটি বৃত্তকে আবদ্ধ করে রাখে তাকে আমরা সর্বদা পরিধি বলি। তো উনিশ নম্বর প্রশ্ন বলা আছে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র লেখো। তো সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি যে ভূমি গুণন উচ্চতা। তো ত্রিভুজ দেখো যে ত্রিভুজ কয়টি রেখাংশ দ্বারা সীমাবদ্ধ চিত্র? ত্রিভুজ আমরা জানি তিনটি সরলরেখা বা তিনটি রেখা দ্বারা আসলে সীমাবদ্ধ আকৃতি একটি। পাইপের আকৃতি কিরূপ? তা পাইপটা আসলে দেখতে বেলুন আকৃতি, তার মানে আমরা বলতে পারি যে আচ্ছা পাইপের আকৃতি সর্বদাই বেলুন আকৃতি। বাইশ নম্বর প্রশ্নটিতে বলা আছে যে সমীকরণের কোন প্রতীক চিহ্ন থাকা আবশ্যক? তার সমীকরণ বলতে বুঝি আমরা সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। তো সেই শর্ত অনুযায়ী আমরা বলতে পারি যে সমীকরণে দেখো যে সমান চিহ্ন বা সমান প্রতীক থাকা অবশ্যই প্রয়োজন। এরপর তেইশ নম্বরে এখানে বলা আছে এক্স প্লাস সেভেন ইকুয়াল দেখো যে থার্টি হলে এক্স এর মান কত। তো দেখা যে সেভেনের সাথে এমন একটি সংখ্যা যোগ করেছে যেন আসলে তিরিশ হয়। তো আমরা বলতে পারি যে সেভেনের সাথে কত যোগ করলে আসলে তিরিশ হবে, তো আমরা বলতে পারি যে এটি সাতাশ, অর্থাৎ আমাদের এখানে উত্তরটি হচ্ছে সাতাশ। এবার চব্বিশ নম্বরে বলা আছে যে তোমার ঘরে বইয়ের সংখ্যা কোন ধরনের উপাত্ত। তো আমাদের বইয়ের দেখো যে সংখ্যাগুলোকে আছে এলোমেলো আকারে থাকে, আর আমরা যেগুলো জানি যে সাজানো না থাকে তাদেরকে আসলে বিচ্ছিন্ন উপাত্ত বলা হয়। তো আমরা বলতে পারি যে আমার ঘরের বইয়ের সংখ্যা হচ্ছে বিচ্ছিন্ন একটি উপাত্ত। এবং পঁচিশ নম্বরে এখানে দেখো বলা আছে একচল্লিশ আছে থেকে পঁয়তাল্লিশ শ্রেণীর প্রকৃত শ্রেণী ব্যক্তি কত। তো প্রকৃত শ্রেণী ব্যক্তি বের করার যে নিয়মটি আমরা জানি যে দেখো যে নিম্ন অর্থাৎ নিম্ন সীমা থেকে আমাদের পয়েন্ট ফাইভ মাইনাস করতে হয় এবং উচ্চ সীমা থেকে উচ্চ সীমায় পয়েন্ট ফাইভ প্লাস করতে হয়। তো একচল্লিশ থেকে যদি আমরা পয়েন্ট ফাইভ মাইনাস করি তাহলে দেখো যে চল্লিশ দশমিক কত পাবো, পাঁচ পাবো। এবং হচ্ছে উচ্চ সীমা যদি পয়েন্ট ফাইভ প্লাস করি তাহলে আমরা পাবো পঁয়তাল্লিশ দশমিক কত পাঁচ। অর্থাৎ আমরা বলতে পারি একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ শ্রেণীর প্রকৃত শ্রেণীব্যাপ্তি হচ্ছে চল্লিশ দশমিক পাঁচ থেকে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ধারাবাহিকভাবে মডেলগুলোর সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।